এই পৃথিবীতে আমাদেরকে আল্লাহ পাঠিয়েছে কিছু দিনের জন্য একটা পরীক্ষা একটা টেস্ট যে কোন কামিয়াবির আগে একটা পরীক্ষা দিতে হবে দুটো জায়গা আছে একটার নাম জান্নাত আর একটার নাম জাহান্নাম এই দুই জায়গার মধ্যে কোন জায়গায় তুমি যেতে চাও তার পরীক্ষার জন্য সেন্টার হলই দুনিয়া মৃত্যু হলো খাতা জমা দিন যা যেদিন মৃত্যু হবে তা সেই দিন পরীক্ষা দিন শেষ হয়ে গেল আর খাতা জমা পড়ে গেল আপনি দুনিয়া বি जिंदगीতে যদি আল্লাহ ও রাসূল রাজি করে কাজ করে। অর্থাৎ যে কাজ করলে আল্লাহ ও রাসূল রাজি খুশি হয় ওই পথ ওই কাজ ওই রাস্তায় যদি আপনি জীবন কাটান তাহলে আপনার রেজাল আউট হবে ময়দানে মাহশরে পুরস্কার হিসাবে চির শান্তির জান্নাত পাবেন জোরে বলুন সুবহান আর যদি সামান্য দুনিয়াবি জিন্দেগিতে এই রং তামাশায় জড়িয়ে গিয়ে আল্লাহ ও রসুলকে ভুলে গিয়ে যদি আল্লাহ রসুলের চার করে ইবলি তাবেদারি করে তাদের অনুসরণ করে যদি আমরা জীবন জীবনযাপন করি রেজাল আউধ হবে ময়দানে মা সুরে বাহাতে রেজাল্ট পাবে তাদের জন্য আজাবদায়ক না এই হল টোটাল বিষয়টা টোটাল বিষয় এটা এই দুনিয়াতে আমি যাই করি না কেন করার আগে একবার ভাবতে হবে এই কাজটাই আল্লাহ রাজি না বেজার নবী খুশি না অখুশি যদি রাজি খুশি হয় চোখ কান মুজে করো পুরো দুনিয়া তোমার দুশ্মন হয়ে গেল দেখতে যেও না আর যদি আল্লাহ রসুল বেজার হয় পুরো দুনিয়া যদি তোমাকে বাহাবা দেয় ও কাজের দিকে আগাও নি ছেড়ে দাও এটাই হবে তোমার আমার আকিদা এটাই হবে তোমার আমার জেন্দেগির মাকসা কেন দুনিয়া সব স্বার্থের জন্য কেউ তোমার পাশে না মরতে দেরি তারা করতে দেরি করে না তাড়াতাড়ি দিয়ে তাড়াতাড়ি দিয়ে দিয়ে গন্ধ বেরোবে পচে যাবে কেন রেখে দিয়েছিস মরতে দেরি তোমার জমি জায়গা তোমার ছেলে ভাগ করার জন্য ভাই ভাই গুতগুতি করবে ঘর ভাগ করার জন্য গুতগুতি করবে মরতে তোমার স্ত্রী নিজের ভবিষ্যতের কথা ভাবার কথা ভাববে মরতে দেরি তোমার স্বামী নতুন সংসারের জন্য ভাবছে কেউ দেরি করবে শুনতে খারাপ লাগতে পারে কিন্তু এটা বাস্তব শুনতে কথা কোনো খারাপ লাগতে পারে কিন্তু এটাই বাস্তব এটা সবার ক্ষেত্রে শুধু আমি যে বলছি আমি ভালো তা নয় এটা আমিও সব পাই মানুষ এই ধরনেরই এ দুনিয়া এই ধরনেরই কিন্তু এই সামান স্বার্থে দুনিয়াতে আমরা যেন আল্লাহ রসুল ভুলে না যাই এটা আমাদেরকে মাথায় রাখতে আমি একটা সংগঠন চালাই আলোসনাত আল জামা সেই সংগঠন থেকে ধর্মপ্রেম মানব প্রেম দেশপ্রেমের কাজ করি আমার ছোটখাটো রাজনৈতিক সংগঠনের কোনো রাজনীতির প্ল্যাটফর্ম এই ভাইদের ভালোবাসা নিয়ে যতটা পারি ধর্ম প্রচারের কাজ করি যতটা পারি মানুষের সেবা করি ম্যারিডেজী গরিব ছেলেদেরকে পড়ার যেমন আজকে আমার নলেজ শ্রীতে দু হাজার আজকে অ্যাডমিশন টেস্ট হচ্ছে

তাহলে ও আরো পারবে তাই তো নাকি এইটাকে গুরুত্ব দিয়েছি শিক্ষার দিকটা বেশি গুরুত্ব দিয়েছি তো এই জায়গায় একটা আমার এই যে আজিজুল ভাই এবং আরো যারা ভাইয়েরা রয়েছে এরা মিলে একটা এখানে একটা ইউনিট করেছে আমার লক্ষ্য যাতে করে এইভাবে বাংলার প্রতিটা গ্রামে গ্রামে আমার ভালোবাসার মানুষ যারা আছে তাদের ঘরে জামাতের কাজ করব ধর্ম প্রচার করব বিনিময় আল্লাহ খুশি হবে এবং পাশাপাশি সবাই মিলে গরিব বাচ্চাদের পড়াশোনা করা আর পাশাপাশি নিজের দেশটাকেও তো ভালোবাসতে হবে নাকি আমরা এই যে ইউনিট তৈরি হচ্ছি দুটো চারটে পাঁচটা দশটা বিশটা হাজার এক হাজার দশ হাজার বিশ হাজার গ্রাম আস্তে আস্তে ছড়িয়ে যাচ্ছে আমরা দেশকে ভালোবাসায় আমরা ওই সকল ব্যক্তিদের বিরুদ্ধে থাকব। যারা দেশের ক্ষতিকারক হবে সে মুসলিম সে যে হোক আর অমুসলিম হোক আমার দেশের বিরুদ্ধে যারা হবে তাহলে তাদের বিরুদ্ধে থাকবে আমরা যদি কিছু করতে নাও পারি আমরা হবে আন্দোলন করে তাদের বিরুদ্ধে মানুষের চোখকে খোলার জন্য লড়াই করব এবং আমরা তাদের পাশ থেকে সরে যাব যারা আমার দেশকে খুগলা করে চাইছে আমরা সরে গেলেও একটু হলেও তো প্রতি হতে পারে না পারে না এই একটা ইউনিট আহলে সুন্নাতুল জামাত একতা তৈরি করছে এই জায়গায় আমার ভাই আজিজুল সহ আরজি সব যুবক ছেলেরা আছে এখানেও একটা শাখা করেছে তাই তারা প্রতি প্রতিবছরে মাহফিল করে অর্থাৎ আহলে সুন্নাতুল জামাতে যে ধর্ম প্রেম এই ধর্ম প্রেমের কর্মसूची আমার ধর্ম ইসলাম আমার ধর্ম কি ইসলাম আমরা অন্য কোন ধর্মের উপরে কখনো আধার দি না কেন আমার ইসলাম দেয়নি কিন্তু আমরা ইসলামকে যে ভালোবাসি এই ভালোবাসার উপরে বার বার বাধা হয় আমরা ধর্মীয় আলোচনা মাহফিল করব সেখানে বাধা কোরআনের মাহফিল করবো বাধা হয় আমরা নিজেদের তিনি আলোচনার মজলিস করবো বাধা হয় আমার আমার মাদ্রাসা দিক দিয়ে বাধা আসে কেন ইসলাম এমন একটা ধর্ম যে ধর্ম প্রত্যেকটা অন্যায় অত্যাচার জুলুমকে যুগে যুগে খতম করে না ইনসাফ ইনসানিয়াত প্রতিষ্ঠিত করেছে জোরে বলুন সুবহান আল্লাহ তাই যুগে যুগেই যারা আবু জেহেল যুগে যুগেই যারা উদবা যুগে যুগের যারা ফেরাউন যুগে যুগের যারা এজিদ তারাই ইসলামের বিরুদ্ধে যুগে যুগে ছিল আজও আছে আজও আছে আর মনে রাখবে ইসলামে দুই ধরনের দুশ্মন আছে এক প্রকাশ্য আর একটা হলো ঘরের ভেতরের দুশ্মন প্রকাশ্য দুশমনকে চেনা যায় তার বিরুদ্ধে লড়াই করা সহজ তাকে ডিফেন্স করা সহজ সে সাকসেসফুল হতে পারে না কেন তাকে আমরা প্রশ্রয় দিই না সুযোগ দিই না তাকে দেখে আমরা চিনি প্রস্তুত আগে থেকে থাকি কিন্তু ভয়ঙ্কর দুশমন হল ইসলামের মধ্যে থাকা দুশ্মন আর এই ভয়ঙ্কর দুশ্মনকে অর্থ দ্বারা বাইরের দুশ্মনরাই পরিচালিত করে এদের কাজ একটাই আমাদের দুল থেকে শুধু ইমানটাকে বার করে নে এই ভেতরে দুশ্মনদের কাজ কি আমাদের দিল থেকে ইমানকে বার করে নাও আর ইমান হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়া ও আদবের নাম জোরে বলুন সুভা আর জোরে বলবেন না সুবহানাল্লাহ নামাজ এটা ওদের গুরুত্ব রোজা এটা ওদের বিষয় নয় হজ এটা ওদের বিষয় নয় এখানে কোনো রকম বিষয় নাই শুধু নবীর প্রেম আদব যেন উম্মত না করে নবীর প্রেত প্রতাপ না করে যেমন করে ছলে বলে বলে কৌশে মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কে মতের কাছে একটা সাধারণ ব্যক্তি বানিয়ে দাও এটা মানুষ বানিয়ে দাও একটা এসে ছিল ঠিক আছে দাখিলে অত হুলুহুলি করার দরকার কি তার তো আলোচনা করার দরকার কি দাখিলে এত মনে রাখার দরকার কি এই ধরনের একটা সমাজে পোছাব ব্যবস্থা তৈরি করো এবং নবী যদি নাম নিতেও হয় সম্মান মর্যাদা সাথে নিও না এবং রাসুলে পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়া যে আজমাত যে গুরুত্ব যে মা যে শান যে রিফাত যে মর্ত সেগুলিকে আস্তে আস্তে ভুলিয়ে দাও এর কারণ এর কারণ হলো একটা একটা ইমানদার এটা ইমানদার পুরো পৃথিবীর জালিমের জন্য যথেষ্ট জোরে বলুন সুবহান আমরা জানি সুলতান হিন্দ গরিবে نواز খازমউইনউদ্দিন আজগরি رحمۃ اللہ علیہ আল্লাহ তিনাকে কি নিয়ামত করেছে এটা কিসের জোর ইমানের জোর ইমান যদি থাকে এদেরকে হাজার ও নেসা দিকে যদি আমরা ভুলিয়ে রাখি আর যখন নাম আসবে সব নেশা কেটে গিয়ে জন্য ঐক্য হয়ে যাবে জোরে বলুন শুভ